প্রিয় দর্শক, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাদের দেশের কিষান কিষানি ও খামারিরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সেই সব কিষান কিষানি ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি ফয়জুল হক সজীব। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একটা হাঁসের খামার করে কিভাবে এক ব্যক্তি সফলতার দ্বারগোড়ায় পৌঁছাচ্ছেন, সেই হাঁসের খামারের বিষয়ে আপনাদের কাছে আমি তুলে ধরব এবং এই খামার কিভাবে এইভাবে স্থাপনা করে এবং মাঠের মধ্যে হাঁস রেখে তিনি কিভাবে সফলতার দ্বারগোড়ায়, সেই সব বিষয়ে আপনাদের সামনে বলবো।
ভাই সহল লিবা ভাই কিভাবে হাঁস কীভাবে আটকা
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন।
নাজিম উদ্দিন।
নাজিমুদ্দিন।
কতদিন ধরে এই হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন?
হাঁসের খামারে জড়িত আমি অনেক দিন ধরে,
তাও কত বছর যাবত জড়িত আছেন?
তা তো 10-12 বছর।
10-12 বছর ধরে জড়িত আছেন।
হ্যাঁ,
তো এইগুলো আপনার কি জাতের হাঁস?
এটা ক্যাম্বেল জাতের হাঁস।
ক্যাম্বেল।
ক্যাম্বেল।
এই আপনার এই খামারে এখন কতটি হাঁস আছে বর্তমানে?
এখন বর্তমান 350 হাঁস আছে।
350 হাঁস আছে। তো 350 হাঁস আপনার কত ডিম দেয়?
এখন বর্তমান এই 100-150-র মতো আছে আর কি।
মানে 150-র মতো ডিম আছে।
হ্যাঁ,
আপনি কি ছোট থেকে বড় করেছেন না?
না এমনি বড়, তাই আমি কিনে আনছি এই মাসখানেক হয়েছে আর কি।
কত করে কিনছিলেন মাসখানেক?
এটা কিনা হচ্ছে 33,000 করে।
33,000 টাকা শও।
হ্যাঁ,
100 হাঁসের দাম হচ্ছে 33,000 টাকা।
33,000,
আর এখন বর্তমান ডিম দিচ্ছে হচ্ছে 150।
150
যদি ফুল একটা সিজন থাকে বা ডিমের যে সময় থাকে ওই সময় হলে কত ডিম দিবে?
ধরেন, তাও সর্বনিম্ন 300,
সর্বনিম্ন 350 হাঁস সর্বনিম্ন 300 ডিম দিবে।
300 ডিম দিবে।
আর হাঁসের ডিমের চেয়ে মুরগির ডিমের দাম তো অনেক বেশি
না, হাঁসের ডিমের দামই বেশি।
না? তাই তো বলতেছি হাঁসের ডিমের দামই বেশি মুরগির ডিমের ডিমের চেয়ে।
হ্যাঁ, মুরগির ডিমের দাম স্যার।
ও, আপনার এই কি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস?
হ্যাঁ, এগুলি অরিজিনাল খাকি, এক কালারের সব কালার তো দু কালার।
আপনি কি বুঝতে পারেন কিভাবে যে এটা হচ্ছে অরিজিনাল খাকি? এর বোঝার উপায় কি?
বোঝার উপায় এই যে লাল কালার যেগুলি আছে এইগুলি হচ্ছে বেস্ট হাঁস।
হ্যাঁ, মানে একটু খাকি খাকি ধরনের যেগুলো, তাছাড়া অন্য কোনো উপায় বোঝার উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ঠোঁট কালো,
না না, ঠোঁট কালো, ওই ঠোঁট সাদাও থাকে, কালোও থাকে, সব রকমের।
কিন্তু গায়ের রং খাকি হলে সেটা অরিজিনাল খাকি।
হ্যাঁ, অরিজিনাল খাকি।
তাহলে অনেক দিন ধরে হাঁসের এমনি অসুখ, হাঁস যদি রোগ বালাই আক্রান্ত হয় কোনো, সে ধরনের বিষয় কি আপনি বুঝতে পারেন?
আমি অনেকদিন। হ্যাঁ, বুঝতে পারি।
এই যে এখানে কি পানি খাবার দিচ্ছে, পানি দিচ্ছেন না?
এটা ওষুধের ভিটামিন পানি দেওয়া আছে।
কি কি ধরনের ভিটামিন খাওয়ান?
এটা AD3 দেওয়া আছে।
AD3।
AD3।
AD3-তে কি কাজ করে?
এটা শরীর সুস্থ রাখে, স্বাস্থ্য হয়, ডিম প্রোডাকশন বেশি আসে।
ও, মানে ডিমের প্রোডাকশন বেশি, স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য এই জন্য AD3 দেওয়া হয়।
হ্যাঁ, AD3।
আর এমনি হাঁসের বড় কোনো রোগ বালাই সম্পর্কে একটু বলবেন?
বড় কোনো রোগ বালাই বলতে কি, হাঁসের মেন সমস্যা দাঁড়ায় হচ্ছে ঠান্ডা। গরমে গরমে যদি ঠান্ডা লেগে যায় সেটি হচ্ছে মেন সমস্যা।
মানে ঠান্ডা লাগা। হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি যে ডাক পেলে
ডাক পেলে কলেরা এই ঠান্ডার থেকেই আসে।
ঠান্ডার থেকে আসে না?
হাঁস যখন দুর্বল হয়ে যায়, ঠান্ডা লাগে, তখন বিভিন্ন রোগের আক্রান্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, আক্রান্ত হয়। আর এইভাবে তো ঘর আপনি নিজেই তৈরি করেছেন এইভাবে?
আমি এভাবে ঘর নিজেই তৈরি করছি।
এই যে জালটা কিসের জন্য দেওয়া?
এইটা হচ্ছে শিয়াল গাড়া ঠেকানোর জন্য,
ও, মানে শিয়াল গাড়া কোনো কিছু যদি আক্রমণ না করে এই কারণে।
যাতে অত্যাচার করতে। হ্যাঁ, আবার এই যে লাইট দেওয়া আছে।
তো আপনার এই হাঁসের তো আপনার অনেক কষ্ট করে বিলের মধ্যে পালন করেন, তো অবশ্যই লাভজনক।
হ্যাঁ, লাভ তো আছেই।
আর এমনি বাড়তি কোনো খাবারের তো
বাড়তি খাবার বর্তমান ওই 25 সের আধ মণ এরকম করে গম, আর গম দিচ্ছি, ধান দিচ্ছি।
গম দেওয়া হচ্ছে। তাছাড়া তো মানে যে সময় খাদ্য থাকে না ওই সময় শুধু দিতে হয়।
ওই সময়
তাছাড়া আপনাদের অঞ্চল তো বিল অঞ্চল, এখানে হচ্ছে ধান বা হচ্ছে জলজ যেসব খাদ্য থাকে সেসব খাদ্য থেকেই খায়।
বিল অঞ্চল। হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনার এই সফলতা দেখে ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, দেখতে পারলেন খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে সফল এক ব্যক্তি। তিনি আমাদের বললেন যে অল্প দিয়ে যদি কেউ শুরু করে তো অবশ্যই করলে অবশ্যই সফলতা নিশ্চিত বলে তিনি আমাদের জানালেন। তিনি বললেন বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না, আমাদের অঞ্চলটা বিল অঞ্চল, এখানে জলজ যেসব খাদ্য থাকে সেসব খাদ্য থেকেই বেশিরভাগ খাদ্য চাহিদা পূরণ করে থাকে হাঁস। আর হাঁসের আমরা যেটা জানলাম সেটা ডিমের পার্সেন্ট হিসাবে প্রায় 100 হাঁস শতকরা 90% ডিম দিয়ে থাকে, 100 হাঁস 90টা ডিম দিয়ে থাকে বলে তিনি আমাদের জানালেন। তো প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন।